নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো Andaman Hunters একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে সকাল সকাল মতলব সাইক্লোন কালকে পুরো তাগড়া চোটে দেশে, আর আজকে সকাল সকাল দুই ভাই চলে আসছি মাছ ধরার উদ্দেশ্যে। আর এই দেখুন প্রকাশ ভাই,
আসো আসো ময়দানে আসো ময়দানে।
আমাদের নৌকাটা ওই পাশে, তো তার জন্য আজকে আমরা ছোট নৌকা নিয়ে যাব। দেখি দুটো সাইডে মাগুর মাছ, কাইন মাগুর।
অন্য কারো ডুঙ্গি নিয়ে যাওয়া লাগবে। মাগুর মাছ ধরতেই যাবো আজকে। প্ল্যানটা রয়েছে মাগুর মাছ ধরার, কেন কি কালকেরা হ্যাঁ এত বৃষ্টি হয়েছে না, মানে চারিদিকে তলাই দিছিল।
আটো আয়, আটো আয়।
ভাবছিলাম একবার রাত্রেবেলা যাবো কিনা, যে দেখাবো একটা ভিডিও বানাবো কিনা, কিন্তু আর সেটা হইল না।
আমাকে প্রকাশ বলে দেখছে কি কি বেঁচে বেঁচে যায়।
হ্যাঁ কালকে রাত দেখছি আমি কয়টা, মানে চেষ্টা তো করছিলাম, অনেক মানুষ মানে পোলের উপর দিয়ে দাঁড়াই দাঁড়াই না দুটো তিনটা গরু দিয়ে বাসে বাসে যায়, তো মেলা চেষ্টা করে ওরাও।
হ্যাঁ
আমি আমি লাস্টে আমি কালকে মায়াবন্দর গেছিলাম, তো আসার সময় দেখি যে গরুর পোল দিয়ে ভাসে ভাসে যাইতেছে, আর কষ্ট লাগতেছে মনে, কিন্তু কিছু করতে পারতেছি না।
তাই
মেলা চেষ্টা করছি, সাগরে চলে গেছে, ও সাঁতারে সাঁতারে চলে আসবে না।
তো যাই,
তো এবার চলো যাই, তারপরে দেখাচ্ছি।
তারপর দেখাই। আর আজকে আমাকে জেঠির আশেপাশেই থাকবো আমরা, তাই তো?
হুম তো বন্ধুরা আমরা কিন্তু জেটির পাশেই রয়েছি, আর চারিদিক দিয়ে কিন্তু ডুঙ্গি যাচ্ছে। আমরা এই জায়গায় দাঁড়াইছি কারণ কি যে আমরা এই জায়গায় একটু বসি ফেলাবো ঢেউতে, তো আজকে আমাকে হালি ডুঙ্গি দেবে রুকাইয়া। তো পরে যা সামনে কিন্তু বসি ফেলানো শুরু, তারা একেবারে হ্যাঁ।
এই যে সার, এই যে যে কাটে কেটেও রাখছি,
আর এই পাশে কাটাতা রয়েছে, আর এই হলো সব কিন্তু কাপ্পা তারিনি, তাই তো? কাপ্পা তাই না,
এইগুলো কাপ্পা তাড়ে না, এগুলো লম্বা লম্বা গোল তাড়ে।
গোল তারিনি। এই কাটা থায় না ভরা, হয় এইতে কাটা থায়।
হুম, কাপ্পা ধানি একটু বড় বড় থাকে।
হ্যাঁ কাপ্পা তারিনি একটু বড় থায় ঠিক,
কাপ্পা তাড়ানি তো আমার একটা ফেভারিট মাছ।
আর জাত তারিনি একটু ছোট থায়।
জাত তারানি, কাপ্পা তারানি সবই মানে একই কাজের মাছ, টেস্টটা এক এক করে বসে ফেলতেছি, তাই তো?
হুম হ্যাঁ তো হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, তো ফেলাই দিতেই।
এই এইভাবেই এটাই তো ফার্স্ট বসে আমাকে
তো এরপরে আবার যাচ্ছি, দাঁড়াও কয়টা বসি ফেলাচ্ছি সেও দেখাই দিব না, কোনো অসুবিধা নেই।
পাঁচ খান পাঁচ খান।
পাঁচটা।
হুম,
তো ঠিক আছে চলো সাথে থাও
দেখতে তো আজকে বড় বড় কাইন মাছ উঠবো একদম পাক্কা।
পাক্কা। আজকে কাউন মাছ ধরবে তো, কালকে এত বৃষ্টি হয়েছে চারিদিকে জল টল একদম ঘোলা করে দিয়েছে, জলের কালারটা দেখতে পারতেছো পরিষ্কার না কিন্তু, একদম গলা
গোলা গলা জল।
একদম গলা গলা কইরা দিয়েছে। তো চলো তো বন্ধুরা আমরাও কিন্তু এই যে ফার্স্ট বসি চলে গেল জলের ভিতরে। এরকম ভাবে কিন্তু আমরা অনেক দিন হয়েছে এই প্লাস্টিকগুলো দিই না, কি পয়সা ঠিক না?
অনেকদিন বলতে আমি একা একা আইছিলাম, দুইটা মাছ পাইছিলাম মধ্যে,
আচ্ছা মাঝখানে একদিন করে তুই আইসিলি না, মানে আমি তো আসি না, হ্যাঁ অনেক দিন হয়ে গেছে এই প্লাস্টিক দেওয়া হয় না।
মানে দিন এরকম না, সে অনেকদিন হয়ে গেছে।
তো দেয়া যাক, অনেকদিন পরে আইসি, যদি দেয় তো কপাল, যা আছে কপালে সেরা কথা বলবে।
তাই চলো
তো চলো বন্ধুরা আসো, ময়দানে করেই শুরু করে দিলাম। তো বন্ধুরা এই সেকেন্ড বসি কিন্তু যাচ্ছে আমাকে।
এক করে সব ফেলা ওই
হুম, একটা করে হেলাইলি হবে।
এরকম ফেলাই ফেলাই খপ খুলবে।
এরকম ফেলাইতে ফেলাইতেও কিন্তু মাছ বাজে, ভালো মাছ বাজে। এদিকে রাত্রিবেলা যাবা খাইছি আমি, সেই ভাবে একদিন আমি আর ময়দা আইলাম না রাত্রিবেলা যাবা ভাই, এরকম ফেলাইতে ফেলাইতে যাবা হুক, ভালো সাইজের একটা যাবা। কি ব্যাপার রাত্রিবেলা যাবা খাইল, এটা কিরম হয়ে গেল মেজাজটা।
আরে না মাছ যাইতে চায় না,
হুম, চলতি না আরো লড়তে থাকে ঠন ঠন করে।
তারা লড়ে কপাতে এসে দিলে হবে।
হুম, তো চলো বন্ধুরা এরকম ছোট ছোট মানে ক্লিপ নিতে নিতে আগের দিকে বাড়তে থাই। তারপরে মাছ তো বাঁচবে, সেই জন্য কিন্তু অপেক্ষা করো, বড় বড় তা পাবো আজকে, বড় বড় কাউইন পাবো, লাল ভেটকি পাবো দুইটা।
লাল উঠতে বাজার চান্স আছে,
লাল ভেটকি বাঁচবেই বাঁচবে আজকে, জলে এখন স্রোত হয়ে পারে না সেরকম না।
সেরকম স্রোত হবেও না।
তো চলো ফেলানো হোক, তারপরে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা আমাকে তিন নম্বর প্লাস্টিক কিন্তু যাচ্ছে
জলে
জলে।
চলে যাচ্ছে।
তো এই এইটা একটা কাউইন মাছ বাঁচবে আর একটা লাল ভেটকি, দুইটা, একটা লাল ভেটকি একটা কাউইন,
এটা দুইটা মাছ সে যেই বাজুক সেটা কোনো বড় কথা না,
সেটা কোনো বড় কথা না, তাই তো?
এরকম বাজবে শিওর।
আর কালকের বন্ধুরা সত্যি সত্যি এত বৃষ্টি দিয়েছে আর আজকে এত রোদ্দুর দিতেছে,
কালকে আন্দামান পুরো ডুবে গেছিল,
হ্যাঁ চারিদিকে একদম সারা বাড়ি। কালকের আমি বাইক নিয়ে আসি না মায়াবন্ধু দিয়া,
মানে আমাকে চারপাশে সমুদ্র আছে বলে আমরা আমাকে জল তারপরেও বেরোয় যায়, তারপরেও আমরা ডুবে যাচ্ছি।
হুম
আর যদি চারপাশে সমুদ্র না থাকে বাবা।
তাই তো হয়েই গেছে। হবে হবে খেলা হবে, আসো ময়দানে কি, তাই তো?
চলো চলো পরে দেখাবো আবার।
তো হ্যাঁ এটা ফেলানো হোক। তো বন্ধুরা আমাকে চার নম্বর বসি কিন্তু যাচ্ছে, আর একটা বসি আছে, তো দেখা যাক। এই এই মানে একই নালার ভিতরেই, তো এই সামনে ওই জায়গায় একটা দিছি আর এই আর একটা দিছি।
এটা গাড্ডা নেই না,
এই জায়গায় গাড্ডা নাই, একটু চর, তো চরেও মাছ বাঁচবে ভাই, এরম না যে জলের জিনিস তো, তো কোথায় পাওয়া যাবে কেউ বোঝা যাবে মানে কেউ বুঝবে না, হ্যাঁ কেউ বোঝা যাবে না।
ও দেখা যাক, কেউ বোঝা যাবে না।
হবে হবে কিছু না কিছু তো হবে ভাই। হুম, তো মাছ হলেই হলো, একটা মাছ হলেই হলো, আর কিছু করার নাই, হলেই হলো। তো ঠিক আছে দেখা যাক। আর একটা কথা, তো কালকে একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, তো সেই বন্ধুটা বলতেছিল যে একটু নামটা নিও মানে ভিডিওর ভিতরে, তার নাম হলো যে সুজতা হালদার, নিম্বুটা দিয়া। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর এরকমভাবে ভালোবাসা দিতে থাকো কিন্তু। তো ঠিক আছে, আর কিছু কব না। তো এরপরে সিধা যাচ্ছি আবার সামনের দিকে।
তো বন্ধুরা এই কটা প্লাস্টিক ফেলাইতে পারি, মেন কথা আমাদের হালিশ ডুঙ্গি তো সেজন্য কষ্টটা বেশি হয়ে যাচ্ছে। আর <coughs> যদি মেশিন ডুঙ্গি থাকে তাহলে কি হয়, বটবট বটবট করে চলে যাইতে পারি, যাইয়ে যে কোনো জায়গায় প্লাস্টিক ফেলান যায়, দূরে যাওয়া যায়। তো আমার হালিশ ডুঙ্গিতে তো দূরে যাওয়া যায় না, অনেক কষ্ট হয়ে যায় বইটা মারতে মারতে। তো এই হইলো কয় নম্বর, এক দুই তিন চার পাঁচ নম্বর, তাই তো পাঁচ নম্বর হবে।
হুম
পাঁচ নম্বর খেলা খেলা হয়ে যাবে, খেলা খেলা। চারা কিন্তু এখনো শেষ হয় নাই, এখনো চারা কতগুলো রয়েছে, এখন ওইতেও রয়েছে।
কেন ওই তো রয়েছে,
কাজ কম, ল্যাস ধরে জলের ভিতরে ধরে থাকবো না,
হাত কামড়ে উঠবে না।
হাত কামড়াই উঠবে মাছ। বড় লঙ্গর দেখতে। হ্যাঁ তো বন্ধুরা তোমরা এত বড় মাছ ধরার সময় এত বড় লঙ্গর ইউজ করো কিনা কমেন্ট করে জানাবা।
এই দাও, দেখছো এটা কি
এই হইলো ডাইরেক্ট দশের রড না বারোর রড ওটা। তো ঠিক আছে, এরকম তো হাসি মজাক তো হবেই। যদি আমরা দুইজনে আসলে পরে আমরা যদি না আমরা যদি আসি তা হাসি মজাক হবে না, এরকম হইতেই পারে না, ক্যাম্বালে ক্যাম্বালে জানি হয়েই যায়। তো ঠিক আছে, ভিডিওতে থাও বরাবর, আর খিদা লাগলে ভাত টাত খাই নাও। আবার দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা আমাকে তো সব বড়শি ফেলানো হয়ে গেছে, পাঁচটা বড়শি নিয়েছিলাম, সেই পাঁচটা বড়শি ফেলানো হয়ে গেছে। এখন এক জায়গা শান্তি মতো চুপচাপ দুই ভাইতে মশা মারতাছি। এই বড়শি ফেলানোর এই হ্যাঁ ওই মশা বাইরা।
মশাটা বাইরে
আর একটা কথা, এই বড়শি ফেলানোর এই যে একটা মানে খুবই মজা লাগে যে বড়শি ফেলানোর পরে শান্তি মতো বসতে হও, যে আমরা
আর হাতে হাতে একটা ফেলাবো করে সেও গাছ বেঁধেছি,
হ্যাঁ সেও ওই কিছু হয়েছি,
বেঁধেছি পিছনে।
কিছু কারণ নেই। তো ঠিক আছে, এবার হয়েছে খালি অপেক্ষার পালা, কি তাই তো?
হুম
এবার খালি অপেক্ষা করলেই হবে। তারপর যাওয়ার সময়
এখন ঘন্টাখানিক বসতে হবে, এক ঘন্টা।
এক ঘন্টা এক ঘন্টা লাগবে
শিখ নিয়ে এলে তো কটা কাঁকড়া ধরতে পারতাম।
খাইতে ওঠা যেত। ঠিক আছে, তো এইবার আবার দেখা হচ্ছে মাছ ধরার সময়, দেখতে থাও।
তাই
তো বন্ধুরা ঘন্টাখানিক মানে ঘন্টাখানিক ওয়েট করার পরে তো এইবার আমরা <clears throat> বসি উঠানো শুরু। তো আমরা যে পাঁচটা বসি ফেলাই দিয়েছি, আর একটা এক্সট্রা আমরা সবসময় বসি নিয়ে আসি হাত বসি বাওয়ার জন্য। তো সেই এক্সট্রা যে বসিটা সেটা এই জায়গায় ফেলাই কিন্তু আমরা ডুঙ্গি কিন্তু এই জায়গায় ছিল।
মনে হচ্ছে যেন একটা আছে।
এখন কি আছে পয়সা কইছে যে মাছ একটা আছে। তো দেখা যাক যে প্রথম মানে হাত বড়শিতে কি হয়। আমাকে জল মানে কি স্রোত পড়ে গেছে, আর বেশি সময় রাখা যাবে না, কেন কি বেশি সময় রাখলে পরে ওই পেঁচাবে ঝোলার পেঁচান, তো সেটার জন্য উড়েই ফেলাই। ভাই কুচ্চে মুচ্চে তো না, না
আরে হবে কিছু।
ওই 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 যে ওই যে ওই যে ওই যে মনে মনে যা ভাবছি সেই এই কইতে না কইতে বাজ্যাও গেছে কুচ্চা, সেজন্যই পাক। ওরে বাবা, হে ক্যা হে, সাইরে দে রে।
এই যে নাকি মাছ আজকে আমার প্রথমে ইয়ে বাজলো।
হুম, সারাদিন কি ওই বাজবে নাকি? ওটা রিলিজ করে দেওয়া যাক। ঠিক আছে, উড়াও উড়াও উড়াও। কি আরো বাজছে নাকি? কি ঠেহায়?
মাছ হলেই দেখা পড়ে,
খুলে দিতে ঠিক আছে, মাছ হইলেই দেখাচ্ছি, কেন কি এটার উপর আমরা ভরসা অত করি না, এটা হাতের তা তো সেজন্য।
এটা হাতেরটা না।
তো বন্ধুরা আমারও কিন্তু ওই যে হাত বড়শিটা ছিল সেটা কিন্তু উঠানো কমপ্লিট হয়ে গেল, আর মাছ হয় নাই। তো এইবার যাব আমরা মেন যে বড়শিগুলো ফেলাই দিয়েছি সেইটা দেখা যাক যে কি মাছ হয়। ততক্ষণের জন্য অপেক্ষা করো কিন্তু, যেই মাছ হবে সেই সময় দেখাচ্ছি।
চলো
তো চলো বেশি দেরি না করে বেরোই এখন। তো এইবার বন্ধুরা আমাকে যে মেন যে লাইনগুলো ফেলানো হয়েছিল মেন বড়শির ধারে আসার পরে ফার্স্ট ফার্স্ট যে বড়শিটা সেই বড়শিটা উঠানো চলতেছে। আর পাশে ডুঙ্গি দেখতে পাচ্ছে যাচ্ছে আসতেছে। আমরা একদম ধারে,
জেটির পাশে।
একদম জেটির পাশে কইতে গেলেই চলে। ওই যে পাশে ডুঙ্গি যায় ভটভট ভটভট করতে করতে। কারা রিপু কাকু পোলাদ পোলাদ। হ্যাঁ
হুম,
এরা কোন সময় মাছ ধরবে? এখন যে মাছ ধরে
এখন মাছ ধরবে না,
এখন কি করতে যায়? তাই চিংড়ি ধরবে।
এখন চলে যায় চিংড়ি ধরবে,
আচ্ছা, এরা মানে কালকে সকালে কাজে যাবে নাকি স্টে করে আসবে কিরা জানে।
স্টে করবে না।
হইয়াও গেল বড়শিটা উড়ানো আমাকে কপাল।
চলো চলো, আরে মাছ আছে, হ্যাঁ মাছ বরাবর।
মাছ আছে না তো ঠিক আছে চলো। তো এই সেকেন্ড নম্বর, এইটাই তো মাছ থাহাই লাগে ভাই। টানে আসে আসে আসে, তুই টান না দিস কেন বাইরে বেরোনি। আসে আসে, তুই প্লাস্টিক টাইনে দাঁড়িয়ে নিয়ে প্লাস্টিক এদিকে চলে আসে, তার মানে মাছ আছে। মাছ হবে, মাছ হবে, মাছ হবে। আসো আসো ময়দানে আসো, শুরু করা যাক। হবে না মানে ওই যে মাছে টানে,
মাছ এটা না কুচে এটা দেখে যান,
ওদিকে কি গাছে গোছে বাজবে?
জানি না ঠিক আছে।
তো খুলে দেবো মাথা, টাইনে দেখা একটু ছুটছে।
ছুটে গেছে
আসো আসো না, মালা মালা আমরা করি খেলা, তাই হবে হবে, কোনো অসুবিধা নেই, ভালো হইলে সব ঠিক হয়ে যাবে।
দিকে যাচ্ছ,
পিলা কটা বসে উঠছে? তিনটা।
এতেও মাছ নাই নাই।
এতেও মাছ নাই। আজকে কি হইতেছে, দুইটা প্লাস্টিক উঠতে গেল, তো এখনো একটাও মাছ কিন্তু পাইলাম না। এখন কতদূর কি হয়, এখনো রয়েছে তিনটা প্লাস্টিক রয়েছে, তিনটা প্লাস্টিকে কিছু না কিছু তো হবে, খাওয়ার মাছটা হইলেও জানি হয়। এত কষ্ট করে আইসা যদি খাওয়ার মাছই না হয় তাহলে বাড়ি দিয়ে বাগাই দেবে।
মাঝে মাঝে আমরা মাছ না নিয়ে বাড়ি গেলে কত বেশি কথা শুনি,
কত কথা শোনা লাগে। মাছ ধরতে গেছো, মাছ নিয়ে যাও নাই, হ্যাঁ হ্যাঁ, পরে আবার যাইস মাছ ধরতে।
পরে আবার যাইস।
গুড়াগাড়া আমরা মাছ পাই না, তোরা যাও।
হ্যাঁ মাথা কইলে দে। তো ঠিক আছে, এর পরের বসি ধারে আবার যাই, দেখি কি হয়। দুইটা বসি তো ফাঁকা, কপালটা ফুটা। তো চলো নেক্সট বসির ধারে কিন্তু আবার পৌঁছে গেলাম। কেন কি ধার দিয়ে ধারে তো ওই জায়গা দিয়ে এই যে, তো আমরা যে সময় জল ভরা ছিল তো সেই সময় আমরা দেখি নেই যে আমরা কিসের উপরে বসি ফেলাই গেছি। জলের তলে কিন্তু গাছ দেখা যায়, আর এই যে সামনে যে গাছটা দেখতে পারতেছো ডুঙ্গির মাথায়, তো ওইটা কিন্তু কাইটটা এই জায়গা ফেলাইছে কেউ, মানে রাস্তা বন্ধ হয়ে গেছে, যারা কাঁকড়া টাকড়া ধরতে আয় রাস্তা রাস্তা বন্ধ হয়ে গেছে, সেদিকে কাইট লাইছে। কিন্তু এখন এইটা দেখা লাগবে যে প্লাস্টিক যাইয়া না বাজে ভাই জলের তলে, হ্যাঁ
কি আর হবে, কাটিয়ে দিতে হবে।
ছিঁড়ে পুড়ে লাগতে হবে। তারপরে ওই যে মাছগুলো বাজছে থাকবে না লাইন দিয়া। তো বন্ধুরা বেশি যদি কই দিই তাহলে একটু কাঁচ ঠাস দিও, আমি আগে দিয়ে দেখাই দিলাম।
মানে এই লাইনটা দিয়ে জলের ভিতর গাছে বাজছে, মানে এটাই সব মাছ খাই খেয়ে বসে।
হ্যাঁ ওইটাই ওইটাই খাইয়ে রয়েছে, মানে এইটা মাছ হবেই হবে, একটা মাছ তো বাঁচবেই। এত কষ্ট করে প্লাস্টিক দিয়ে যদি মাছ না ধরি তাহলে ধরলামটা কি? লঙ্গরের সাইজ কি? এই যে সব বকরি পাড়ে পাওয়ার জন্য ঠিক আছে, ছোটো মাছ তো থাকলে খোট বোধ দিলে বোঝা যাবে না। ওই যে কনে জানি লটকাইছি মনে হয়, লটকাইছি
হুম
সারা কিসে জানি ছোটো ছোটো মাছে খাইয়ে লাইতেছে। ধৈর্য থেই ওই যে আইতেছে বসি, সারা দেখি একটাও নাই, সব মাছে খাইয়ে গেছে। দেখছো ভুক হয়নি, বড় বড় মাছে খাইয়ে চলে গেছে।
হুম
এই যে ফাঁকা বসি, কিছু করার নাই, কপালটা কিরম জানি।
বাড়ি বসে স্বপ্ন যা দেই সে তো
আমি একটা স্বপ্ন দেখছি দুটো লাল ভেটকি পাইছি, সে তো হইল না, কিচ্ছু করার নাই। ওই যে চারা আইতেছে, তো এটাও ফাঁকা বন্ধুরা, কিছু করার নাই, যেরকম কয় না যা আছে কপালে সেরা কাতা বগলে, ওই সেই। তো চলো এবার আরও তো দুটো প্লাস্টিক আছে, দেখা যাক যে ওইতে যে কি পাই, না পাইলে খালি হাতে ড্যান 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 ড্যান, আর যদি পাই তাই তো কপাল। তো বন্ধুরা নেক্সট বসি আবার উঠাচ্ছি, তো দেখা যাক এইটাই কি আছে। ভালো টাইট বাজতেছে ভাই, মাছ মনে আছে,
মাছ না।
মাছ না গাছ, মুথা আইতেছে মুথা, ওই যে মুথাই তো আইছে কইতে কইতে, মুখ নাকি গাছ তো গাছ, কি হইতেছে কেটা জানে, এরম ফাঁকা তো কোনোদিন যাই না। কি হয় না ভাই, আজকে বাড়িতে গিয়ে গাইলে একটাও নিচে পড়বে, হ্যাঁ নিচেই পড়বে না, না পিঠে পড়বে।
পাশেও নৌকা যাচ্ছে, সবাই যায় মাছ ধরতে আজকাল সবাই। কালকে যা বৃষ্টিটা দিলো, বাড়ি কেউর বাড়ি মাছ নাই, যা ছিল কালকে কাজে যায় নাই, সবাই খাইয়ে দিয়েছে, বাড়ি যা ছিল ফ্রিজে। তো ঠিক আছে, দেখি আবার এখন সামনের দিকে যাই, আর একটা বসে আছে, যদি মানে পাইলে লাখ আনাতে পাক, খেলা খতম, পয়সা হজম। চলো।
তো কি
এ কি লাস্ট বসি, লাস্ট বসি এবার আমি আমি উঠাইতেছি।
কি মনে হয় আমাদেরকে এবার রাশি নেই?
তা কি কোন সময় দিয়ে সাইডে বসি উঠাইছো, একটাও মাছ পাও নাই, সেজন্য লাস্ট বসি এবার আমি নিতে আইছি।
ওকে, কি হয়েছে?
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আসো আসো ময়দানে, টানি টানে।
क्या बात करो,
ও দেখো, দেখছিস এরে কয় রাশি রাশি রাশি, লাল ভেটকি।
ও বসে যে পাতে না তারই ধার আছে,
ও এখন এখন কত ধরনের বন্ধুরা, এইবার তুমি কও।
পরে আছে নাকি দেখ।
দাঁড়া দেখতে নি, এটা সারাই নি, তো হাতে গাইতে গেলে ইয়া
ওয়াও,
তো পরে তো ঠেকতেছি না।
এই তো এক লিটার বোতলের সাইজের বরাবর
এক লিটার বোতলে সাইজের, বেশি বড় না, তবুও তো পাইছি তো না, এরকম তো না যে পাবো না।
মাছটা সাইজ হিসেবে হেলদি আছে কিন্তু না।
হুম, মোটা গোটা ডগমগাই উঠছে।
তোর তো সত্যি রাশি আছে, পরে আমি ফেলাবো, তুই টানিয়ে টেনে উঠাবি খালি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আসো ময়দানে, মেলা সময় পরে একটা মাছ আমি, ওহো একটা কুচ্চা।
আর একটা কুচছে সাঁতাতে নাকি বোলাতে
আমি আরো ভাবতেছিলাম কি যে মাছ পাবো কি না, আজকে মাছ পাবো কি না, মাছ পাবো কি না, কিরা জানে, না আসলে পারে মাছ পাবো না, এরকম হইতে পারে। এখন একটু ডায়লগটা মারা যায়, আরে এত সময় মারা যাচ্ছিল না।
তাই কি আছে?
আরে গাছ আছে, গাছ, গাছে বাজিয়ে গেছে।
আর একটা আছে মনে হয়
আর একটা মাছ হবে, টানে তো না, এখন জানি না যে কি হবে কি না।
গাছ এবার
গাছেই বাজিয়ে গেছিল। যাক, নামটা তো খারাপ হয় নাই, কমসে কম একটা তো পাইছি, কি কও? আর নাই তো নাম খারাপ হয়ে যেত যে আজকে একটাও মাছ পাই নাই, এরকম হইতে পারে। আমরা মাছ ধরতে আসলে যদি মাছ না পাই,
ডায়লগ একটু বেশি যাচ্ছে না?
না এখন একটু না বেশি হয়ে গেলে আবার কাজ টাজ দিও।
মাছ মধ্যে হয় না, কেমনে কেমনে একটা ছাও বাজে গেছে।
ওই মানে কি কয়, মোড়ে মায়ের রান্ধে তত্তর পান্তা, সেই এই তত্তর পান্তা।
কি তত্ত্ব
হয়ে গেল বসি উড়ানো কমপ্লিট। এবার ওই যে জেঠি দেখা যায়, এবার সিধা আমরা জেঠিতে চলে <laughs> যাবো, যাইয়ে সিধা বাড়ি চলে যাবো, কি তাই তো?
তো ভিডিওটা
তো জানি না বন্ধু ভিডিওটা কীরকম হচ্ছে, মানে আর মানে হচ্ছে কি মানে হয়েছে, তো তোমাদের কীরকম মজা লাগতেছে কিনা সেটাও জানি না, কেন কি মাছ ওই একটাই পাইছি। প্রতিদিন আসলে পরে তো না হইলেও বড় বড়টা পাওয়া যায়, আজকে একটু ছোটটা হয়ে গেল। তো আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলে যারাই নতুন আসো তো একটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আবার দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। এখন সিধা যাচ্ছি বাড়ি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
একটা মাস্টারে দেখাও উঠাইয়া।
ও এই দেখো মাছ, চলো।